দফায় দফায় ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠল ইসরায়েলি ভূখণ্ড। রাতভর হামলা চালানো হয় রাজধানী তেলআবিব সহ ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায়। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে হাইফায়। ইরানি মিসাইল হামলায় আগুন ধরে যায় একটি জ্বালানি কেন্দ্রে। নিহত হয়েছে ৫ ইসরায়েলি, আহত অন্তত ১২। এর আগে ইরানের দক্ষিণাঞ্চলের সবচেয়ে বড় গ্যাস ক্ষেত্র লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। মিসাইল হামলা হয় বন্দর আব্বাস লক্ষ্য করেও।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
রীতিমতো বজ্রের গতিতে ইসরায়েলি ভূখণ্ডে আঘাত হানছে একের পর এক ইরানি মিসাইল। এসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাত হানতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে ইসরায়েলিদের মাঝে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা IRNA প্রকাশ করে এসব ভিডিও। ইসরায়েলে বড় ধরনের হামলার ঘোষণা আগেই দিয়ে রেখেছিল ইরান, কিন্তু তারপরেও ইরানি ব্যালিস্টিক মিসাইলের একের পর এক আক্রমণ ঠেকাতে ব্যর্থ হয় ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। শনিবার রাতের হামলার মূল লক্ষ্য ছিল ইসরায়েলের বিভিন্ন জ্বালানি কেন্দ্র, বিমানবন্দর এবং সামরিক স্থাপনা। ইরানের দাবি, এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে হাইফার একটি জ্বালানি কেন্দ্র। ধ্বংস হয়েছে জ্বালানি সংরক্ষণ কাঠামোর বড় একটি অংশ। এর পাশের আবাসিক এলাকায় ইরানি মিসাইল বিস্ফোরণে প্রাণ গেছে ৩ ইসরায়েলির। এর আগে ইরানের জ্বালানি ক্ষেত্রগুলো লক্ষ্য করে ব্যাপক হামলা চালায় ইসরায়েল। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে শাহরান তেল মজুত কেন্দ্রের। এই মজুত কেন্দ্র থেকেই জ্বালানি সরবরাহ করা হয় রাজধানী তেহরানে। পাশাপাশি হামলার শিকার হয় ইরানের প্রতিরক্ষা দফতরও। এর পাশাপাশি হামলা চালানো হয় বন্দর আব্বাসেও। ইসরায়েলি প্রধানমন্ত্রীর হুঁশিয়ারি, ধ্বংস করা হবে ইরানের প্রতিটি স্থাপনা।
היה כאן מרוץ של צוותי הגרעין של איראן להביא בעצם ליצירת פצצות גרעין, פצצות אטום להשמדת ישראל.
তেহরান পর্যন্ত পৌঁছানোর পথ আমরা পেয়ে গেছি। আয়াতুল্লাহ প্রশাসনের প্রতিটি ভবন স্থাপনা আমরা ধ্বংস করব। ইরানের পরিকল্পনা ২০,০০০ মিসাইল তৈরি করা, সেই সাথে পারমাণবিক অস্ত্র, কিন্তু আমরা সেটি হতে দেব না।
שמעתי שאומרים שלא השגנו הישגים בעניין הזה, זו טעות. השגנו גם השגנו. אנחנו פגענו פגיעה קשה מאוד.
এর আগে ইরানের নাতানজ এবং ফোরদো পরমাণু কেন্দ্রে হামলা চালায় Israel. Mir Mushfiq Ahsan, Jamuna news.